তৃণমূলের বিএলএদের প্রশিক্ষণ দিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। তৃণমূলের বিএলএদের নিয়ে দুর্গাপুর নগর নিগমের তথ্যকেন্দ্রে শুরু হলো প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ দিচ্ছেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। রয়েছেন দুর্গাপুরের 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ, 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, 3 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শিফুল সাহা। তিনটি ব্লকের বিএলএদের বোঝানো হয় তারা কিভাবে বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকবে, সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে তারা কিভাবে সাহায্য করবে তাদেরকে, প্রতিটি এলাকাতে সহায়তা কেন্দ্র কিভাবে তৈরি করা হবে।
এইসব কথা, এই আতঙ্ক মানুষদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং এই আতঙ্কের ফলে আপনারা দেখেছেন অলরেডি দুজন লোক আত্মঘাতী হয়েছেন, একজন এখনো চিকিৎসাধীন হয়ে আছেন খালি ভয়। এবং আমি জানি খুব ভালো করে জানি শ্রীপুরের এলাকায় ওখানে বেশ কিছু যাদের স্থায়ী বাসিন্দা হিসেবে এখানে নিজেদিকে বলতে ভয় করেন, তারা হয়তো কোনো জায়গা থেকে এসেছেন, তারা কিন্তু খুব ভয় করছে। আমার কাছে শ্রীপুরের এলাকার কিছু লোক আমাদের এই অঞ্চলে চাকরি করে, তারা আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, বলছে আমি কাজ করতে যাবো না, জংশন মলে কাজ করে ঘরে শুয়ে আছে। কারণটা কি? ভয়, যদি আমার নামটা কেটে দেয় তাহলে আমি কি করব, আমাকে কি ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না আমাকে সুইসাইড করতে হবে? এই যে মানুষের মধ্যে আতঙ্কটা তৈরি করেছে, এটা কিন্তু বিজেপি সরকারের দায়িত্ব জ্ঞানহীন কাজ এবং সেটা ইলেকশন কমিশন, তারাও ইলেকশন কমিশনের লোক, আরেকজনের নাম বিবেক যোশী, এই তিনজন মিলে করেন। এবারে এই তিনটা এবং একটি সুপ্রিম কোর্টের দিয়েছেন নরেন্দ্র মোদী, তার জায়গায় কি করেছেন? আপনাদেরকে একটা জাস্ট একাডেমিক ডিসকাশন করলাম, আপনারা সকলেই শিক্ষিত লোক, একটু জেনে নেওয়া দরকার, তাই বললাম। এরপর এসে যাই যে এদের এই ইলেকশন কমিশনার কমিশন অফিস, তারপরে আমাদের জেলায় আছে, রাজ্যে আছে, রাজ্যে আছে চিফ ইলেকশন অফিসার, এবং তারপরে আমাদের জেলাতে ওদের হয়ে কাজ করার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পরে ARO, AE officer এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন।